হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল my ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। পোলাও বা বিরিয়ানি খেতে আমরা সকলেই ভীষণ পছন্দ করি, আর এই ডিমের ঝরঝরে পোলাও বানানো কিন্তু ভীষণই সহজ। আর যারা রান্না পারো না বা নতুন শিখছো তারাও কিন্তু খুবই সহজে বানিয়ে নিতে পারবে। আর আমি আজকে একটু অন্যভাবে ডিমের পোলাওটা তৈরি করব, তাহলে চলো তৈরি করা যাক আজকের রেসিপি। প্রথমে এখানে দেড় বাটি পরিমাণ বাসমতি চাল নিয়ে নিয়েছি। এখন তিন থেকে চারবার জল বদলে বদলে আমি চালটাকে পরিষ্কার করে নেব। চাল কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখন একটা ছিদ্রযুক্ত থালা অথবা বড় কোনো ছাঁকনির মধ্যে চালের জলটা ঝরিয়ে নেব। অন্যদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। তোমরা তোমাদের প্রয়োজন মতো ডিম আরও বাড়িয়েও নিতে পারো। ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন নেড়ে চেড়ে ডিমগুলোকে হালকা ভেজে তুলে নেব। এখন পোলাও বানানোর জন্য একটা বড় কড়াই বসিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দেব একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ করে আদা রসুন বাটা, দিয়ে মিশিয়ে নেব। আর দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাও ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এক চা চামচ লবণ দিয়েছি। এখন আবারও মিশিয়ে নিয়ে মশলাটা একটু ভেজে নেব, যাতে করে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দেখো মশলাটা কিন্তু ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এখন মশলার সাথে টমেটোটাকে ভালো করে মিশিয়ে নেব, আর সামান্য একটু জল দিয়ে টমেটো গলে আসা পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে দেব। এবার মশলার সাথে চালটাকে ভালো করে মিশিয়ে মিনিট এক ভেজে নেব। আর এতে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। দেখো চালটা ঝরঝরে হয়ে গেছে, মানে ভাজা হয়ে এসছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি দেড় বাটি চাল নিয়েছিলাম, তার জন্য আড়াই বাটি জল দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দেব দু টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লং। আর দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। চার মিনিট পর ঢাকনা সরিয়ে জলটা যখন একটু শুকিয়ে আসবে আর চালটা একটু সেদ্ধ হয়ে যাবে, তখনই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ফেটানো টক দই। টক দই দিয়ে চালের সাথে ভালো করে মিশিয়ে নেব। দইটা চালের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি ডিম ভাজাগুলো। তারপর আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে পোলাওটা হতে দেব দশ মিনিটের মতো। দশ মিনিট পর দেখো সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে আর চালটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন একদম ঝরঝরে হয়েছে। তোমরা ঢাকা সরিয়ে যদি দেখো জল রয়ে গেছে, তাহলে আবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মিনিট খানেক রেখে দেবে। আর ডিমের ঝরঝরে পোলাও একদম রেডি। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। একবার হলো এইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.